ভাই আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি থাকবে আর দাম থাকবে একবারে সীমিত ভাই। মানে আমার মুখের কথা না, দর্শক ভাইরা তিনটা গরু দেখবে আরো একশোটা গরু দেখবে ভাই। যদি আমার কথা কাজের সাথে মিল থাকে, জাত মানে ঠিক থাকে, ইনশাল্লাহ এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিতে পারবে। তবে আমি বলবো ভাই, যারা প্রকৃত খামারি বা যারা খামার করতে ইচ্ছুক, এই গরুগুলা যদি তারা নিয়ে খামার শুরু করে ভাই, এখানে লসের কোনো জায়গা থাকবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করেন?
হ্যাঁ, দর্শক ভাইরা সর্বসময়ের জন্য আমার কাছে বকনা বাচ্চা পেয়ে থাকে। তো তবে আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো ভাই। মানে এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, এই তিনটা গরুর মধ্যে আমার কথা না, দর্শক ভাইরা আমার তিনটা গরু দেখবে, আরো একশোটা প্রোগ্রাম দেখে এসে ইনশাল্লাহ দাম দর দেখে ইনশাল্লাহ নিতে পারো ভাই। গরুগুলো দেখাইলেই বুঝতে পারো ভাই, দেখাই চলেন
আচ্ছা চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন ভাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। লিমন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দর্শক ভাইদের দেখান যে সর্বোচ্চ পার্সেন্টেজের একটা গরু। মানে এটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে ভাই, আমি মনে করি এই গরুর মধ্যে সেই বিদ্যমান সেই বৈশিষ্ট্যগুলো আছে ভাই। নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে এই গরুটা নিতে পারে ভাই।
এই বকনাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে দশ মাসের মতো ভাই।
দশ মাসের মতো হবে আর কি।
জি, লম্বা চওড়া আছে, হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন ট্যাকসিন পরিপূর্ণ কমপ্লিট আছে।
লম্বা চড়া ভালোই আছে দেখছি।
নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে ভাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি, বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ, উলানের নিপুলগুলো দেখান চারটা।
আচ্ছা, নিপুল চারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, নিপুল চারটা চার জায়গায় ভাই, অনেক সাজানো গোজানো, মানে নিঃসন্দেহে কোনো দর্শক ভাই যাতে গরু নিতে পারে ভাই।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে দশ মাসের মতো।
এটা দশ মাসের মতো।
দামটা কেমন রাখছেন?
এটা বিরাশি হাজার টাকা ভাই, লটে পার পিস বিরাশি হাজার করে দাম পড়বে।
আচ্ছা, লটের দাম দিচ্ছেন বিরাশি হাজার।
জি,
তো বন্ধুরা আপনারা শুনলেন যে এক দুই তিন, তিনটা বকনা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে বিরাশি হাজার টাকা করে।
বিরাশি হাজার করে।
এটা দেখলেন বিরাশি হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা হবে।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা ভাই। সর্বোচ্চ কেন বললাম, মাথাটা ছোট, ঠিক আছে, চানচুতে এত পরিমাণে পাতলা, এটা ডাবল বডি, পা হাত পার খুরগুলো একবারে স্ট্রেট আছে, মাজাটা অনেক ভারী আছে। মানে একটা গরুর মধ্যে যে যে বৈশিষ্ট্যটা থাকা লাগে, আমি মনে করি ভাই এই বাচ্চাগুলোর মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে ভাই। মাজাটা অনেক একটা ভারী মাজা। ওলার নিপুল চারটা দেখান যে কত সুন্দর চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা, একটু দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি? আচ্ছা, বাচ্চাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ ভিডিও কলেও দেখে নিতে পারো ভাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাড়ে নয় মাস।
সাড়ে নয় মাস হবে।
জি ভাই,
তো যত্ন কোয়ালিটি ভালো হবে।
সর্বোচ্চ জাতমান ভাই, আমি বলবো না, মানে একটা গরুর মধ্যে যে সিমটম গুলো থাকলে মানে এটা সর্বোচ্চ পার্সেন্টেজ পাওয়া যায় বা মিলে, দর্শক ভাইরা এটা মিলাই নেবে ভাই।
আচ্ছা, তো বন্ধুরা,
মানে কোনো প্রকার কমতি নাই, তিনটা গরু তিনটা গরু হাই কোয়ালিটি ইনশাল্লাহ, নিঃসন্দেহে কোনো খামারি বা কোনো দর্শক ভাই নিতে পারে।
আচ্ছা এটা দেখলেন আপনারা বিরাশি হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা।
দুই নম্বরটা ভাই,
তারপরে দেখছেন বিরাশি হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চাটা।
লিমন ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
বা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সুপার কালেকশন ভাই। হ্যাঁ, গলাটা কত পরিমাণে সরু, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, হ্যাঁ চামচুচি এত পরিমাণে পাতলা ভাই। আমি বলবো যে গরু ভাই বেশি পালার প্রয়োজন পড়ে না, আর যারা গরু চিনে তাদের বেশি কথা বলে বোঝানোর প্রয়োজন পড়ে না ভাই। হ্যাঁ, গরুর কালার প্রিন্ট যতই সাদা কালো থাকুক ভাই, এটা গরুর মধ্যে বিদ্যমান কিছু কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে।
জি
যেমন লেজটা খাটো হতে হবে, পায়াতার খুরগুলা সুন্দর হতে হবে, মাথাটা ছোট হতে হবে, মাজাটা অনেক লেভেল ভারী হতে হবে, সমান হতে হবে, ওলানটা দেখেন চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে।
আচ্ছা দেখি,
হ্যাঁ, এগুলো একটা গরু দেখলে পরে যদি ভালো বৈশিষ্ট্য থাকে ইনশাল্লাহ এগুলো থেকে দুধের লেকটেশন অনেক ভালো আসে ভাই।
ঠিক আছে, নিপুল চারটে আছে, তারপর আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন ভাই।
লেজটাও খাটো আছে। তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন?
ভাই এটার বয়স আছে দশ মাস ভাই।
এটা দশ মাস হবে, লম্বা চড়া ভালোই আছে দেখছেন।
জি ভাই, দশ মাসের প্লাসই বয়স। হ্যাঁ, খুবই হাই গ্রোথের হাই কোয়ালিটির একটা গরু। এটাও ভাই লটে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, নাভি কম্বলটাও নাই। তো বন্ধুরা এটা দেখছেন আপনারা বিরাশি হাজার টাকা লটে সর্বশেষ তিন নম্বর বকনা বাচ্চাটা, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বিরাশি হাজার করে।
জি ভাই, জি ভাই, আলাদাভাবেও নিতে পারবে, আমার সাথে কথাবার্তা বলবে ইনশাল্লাহ ভাই।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে
গরু নিয়ে দিয়ে না ভাই, যে কোনো পরামর্শের জন্য দর্শক ভাইরা ফোন দিতে পারে ভাই
সেক্ষেত্রে দামে ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
ইনশাল্লাহ। যারা নতুন খামার করতে যাচ্ছেন বা যারা খামারি হওয়ার স্বপ্ন দেখতেছেন ভাই, এই দেশালের পেটের গরু বা জাতমান না চেনে যদি গরু সংগ্রহ করেন, আমি মনে করি ভাই প্রতারিত হওয়া লাগবে। আপনি যখন অনলাইনে গরু কিনবেন বা দূরে থেকে একটা পশু ক্রয় করবেন, অবশ্যই জাতমান নিজে না চিনে থাকলে যারা চিনে তাদের সহযোগিতা নিয়ে গরু কিনতে হবে ভাই।
জি।
কারণ আপনি যদি বেজাত বা জাতমান ঠিক নাই, খালি কালার প্রিন্ট থেকে গরু কিনবেন, ওই সমস্ত গরু আপনার বাড়ির বা আশেপাশে পাওয়া যায় ভাই। ভালো গরু যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে, যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হন বা বিশ্বস্ত কোনো খামারের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে আমি যে তিনটা গরু দেখালাম ভাই, আমার কাছে মনে হয় না ভাই কোনো ত্রুটি আছে জাতমানের। তবে দর্শক ভাই আমারগুলা দেখবে ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রাখছি। কোনো দর্শক ভাই যদি পছন্দ করে ইনশাল্লাহ দাম দরে বিলাইলে ইনশাল্লাহ বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসা যাবে।